আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আমরা মাশরুম চাষ করে থাকি দীর্ঘ 2-3 বছর ধরে। তো আমাদের এই খামারে দেখা যাচ্ছে যে এই মাশরুম এগুলো বয়স হলো 3 দিন বয়স। এই যে কী পরিমাণ মাশরুম হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ নয়ামত যে এত পরিমাণ এই সময় এসে হইতাছে HK51। কারণ অনেকেই মানে ভাবতেছে যে শীত প্রায় শেষ, এখন আর মাশরুম চাষ হবে না। যারা সিজনাল চাষি করে চাষ করে থাকেন যে শুধু শীতেই মাশরুম চাষ করে, অনেকেই বলতেছে ভাই এখন খরের সিলিন্ডার তৈরি করতেছেন আপনি, আপনি কেন মাশরুম হবে না? তো তাদের জন্য যে দেখেন ভাই কি পরিমাণ মাশরুম হয়েছে, এটা আল্লাহ পাকের একটা নিয়ামত, আলহামদুলিল্লাহ। এই দেখেন প্রতিটা প্যাকেটে মাশরুম। এই প্যাকেটগুলো আমরা 6-7 দিন আগে কেটে পানি স্প্রে করতেছিলাম, তো এগুলোতে মাশরুম পাই উঠছে। আর এই যে এই সাইডের এগুলোতে দুইবার হারভেস্ট হয়ে গেছে। এই যে এই সাইডে যেগুলো দেখতেছেন 3 সিরিয়াল, এই 3 সিরিয়াল থেকে দুইবার হারভেস্ট হয়ে গেছে। আর এই সাইডেরগুলো থেকে প্রথমবার হারভেস্ট হবে, এখন হারভেস্ট হয়নি। এটা আগামীকালকে ইনশাল্লাহ হারভেস্ট করা শুরু হবে এগুলো এই সাইডেরগুলো থেকে। আর এই যে এই সাইডে দেখেন কিছুদিন আগে আমরা তৈরি করছিলাম, এগুলোতেও মাইসিলিয়াম চলে আসছে, সম্পূর্ণ সাদা হয়েছে। এই প্যাকেটগুলো কাটার উপযুক্ত হয়ে গেছে, এগুলো আমরা কেটে দেবো ইনশাল্লাহ 2-1 দিনের মধ্যেই। তো যারা ভাবেন যে শীতকাল শেষ, জানুয়ারি পর্যন্ত মাশরুম চাষ করা যায়, মাশরুম চাষ করা যাবে না, তো তাদেরকে বলতে চাচ্ছি আমি যে মাশরুমটা আপনি প্রায় এপ্রিল পর্যন্ত করতে পারেন, মার্চ পর্যন্ত আলহামদুলিল্লাহ সুন্দর হয়। এপ্রিলের দিকে অনেক গরম পড়ে, কিন্তু মার্চ পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন আসে, অনেক ভালো ফলন আসে মাশরুমের। আপনি শেষের দিক দিয়ে এইচকেটা না করে আপনি পিউটু করতে পারেন। যেমন এই যে এইদিকে পিউটু করছি আমরা, দেখেন কী পরিমাণ ফলন আসে আলহামদুলিল্লাহ। আর পিউটু করলেও দেখবেন ইনশাআল্লাহ অনেক ভালো ফলন আসবে। ওবি আছে, ওএস আছে, এগুলো আপনি করতে পারেন। এগুলো চাষ করলে অনেক ভালো ফলন আসে। এইচকেটা যেহেতু শীত বেশি, শীতেই ভালো হয়, মানে এই সাইড এগুলো এইচকে, তবুও আলহামদুলিল্লাহ ভালো ফলন আসছে। তো আপনার চেষ্টা করুন সবসময় যে সিজনালি মাশরুম চাষ করেন। আর ফেব্রুয়ারি পরে আর খরের সিলিন্ডার তৈরি করবেন না, ফেব্রুয়ারি মার্চের দিক দিয়ে আপনি মাশরুম আহরণ করবেন। আর হচ্ছে আপনাদের একটা বিষয় বলে রাখি যে সারা বছর মাশরুম চাষ করবেন যারা মাশরুম চাষ করতে যাচ্ছেন, কারণ আপনি যদি শুধু শীতেই মাশরুম চাষ করেন, গরমে মাশরুম না চাষ করলে আবার আপনার ওই যেই কাস্টমারগুলো তৈরি হবে সেগুলো আবার হারিয়ে যাবে। তো সবসময় চেষ্টা করবেন মাশরুম চাষ করে মাশরুমের সাথে থাকার জন্য, তাহলে দেখবেন আপনি সফল হতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন কী পরিমাণ মাশরুম আসছে আমাদের খামারে। তো আমাদের জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ এই খামারে মাশরুমগুলো আগামীকালকে এসে এটা বাজারে চলে যাবে, ওইখানেই আমরা সেল করে থাকি। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।